দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বাইশ সেপ্টেম্বর রোজ রবিবার উদারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে উদারবন্দ ব্লক কংগ্রেস কমিটির এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। নতুন করে উদারবন্দ ব্লক কংগ্রেসের সভাপতি দায়িত্বভার গ্রহণ করেন সন্দীপন নন্দী ওরফে বাপ্পি নন্দী। বক্তব্য রাখতে গিয়ে সব বক্তারা নতুন সভাপতিকে অভিনন্দন জ্ঞাপন করেন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য ও দিব্যজ্যোতি বড়ুয়া, জেলা কংগ্রেসের কোষাধ্যক্ষ সুজন দত্ত, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক তাপস দাস ও তরুণ দেব, জেলা কংগ্রেসের অর্গানাইজিং সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার, যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, মহিলা কংগ্রেসের সভানেত্রী মন্দিরা ত্রিবেদী রায়, মাইনরিটি সেলের চেয়ারম্যান আনসার হোসেন বললস্কর, ইয়ং ব্রিগেডের সভাপতি অর্পদীপ রায়চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
হয়েছে, যে মাইক্রো ম্যানেজমেন্টের চিন্তাধারা হয়েছে, সমস্ত দায়িত্ব আপনাদের মন।
আমি সভাপতি হওয়ার পর দুইজন সভাপতি দায়িত্বভার অনুষ্ঠানে আজকে আমি প্রথম অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। আজকে সন্দীপ নন্দী এই দায়িত্ব নেওয়ার অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি এবং এখানে বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ দিতে হয়, ওনারা বিগত দিনেও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমরা বিগত দিনেও বিভিন্ন কার্যসূচিতে বিশেষ করে উদারবন্দের সাংবাদিকদের আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আজকে যিনি দায়িত্ব নিতে চলেছেন সন্দীপ নন্দী মহাশয়, উনি ছাত্র রাজনীতি থেকে কংগ্রেসের সঙ্গে জড়িত। উনি কাছাড় কলেজেরও নির্বাচিত সম্পাদক ছিলেন। বিগত দিনে উনি ছাত্র রাজনীতি যুব কংগ্রেসের সাথে জড়িত ছিলেন। আজকে ওনার মতো একজন যুব প্রজন্ম আজকে উনি উদারবন্দের ব্লক সভাপতি দায়িত্ব নিতে চলেছেন। এটা ওনার কাছে একটা কঠিন চ্যালেঞ্জ, কিন্তু আমি আশাবাদী যে ওনার নেতৃত্বে যেভাবে বিগত দিনে উদারবন্দ ব্লক কংগ্রেস একটা শক্তিশালী ছিল, আজকে আমাদের এখানে বসা দিব্যজ্যোতি বড়ুয়া মহাশয়, উনিও বিগত বাইশ বৎসর সভাপতির দায়িত্ব চালিয়ে গেছেন, খুব সুন্দরভাবে এবং সুচারুভাবে চালিয়ে গেছেন। তারপর যিনি দায়িত্ব নিয়েছিলেন পুলক রায় মহাশয়, ওনাকে আমি আজকে এই মঞ্চ থেকে ধন্যবাদ দেই। যদিও একটা ভুল ত্রুটির কারণে হয়তো ওনাকে পদ থেকে সরানো হয়েছে, কিন্তু উনি বিগত দিনে উদারবন্দের সংগঠন সুন্দরভাবে চালিয়ে গেছেন। আজকে যিনি দায়িত্ব নিয়েছেন, আমি আশাবাদী আমার ছোট ভাই ওর নেতৃত্বে আরো শক্তিশালী হয়ে উঠবে। আজকে এই শুভক্ষণে আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে দুঃসময় কংগ্রেসের পাশে যারা আছেন, সত্যি আমি আপনাদেরকে ধন্যবাদ দিই যে আপনারা বিগত দিনে কংগ্রেসের এই দুঃসময়ের সাথেও আপনারা সংগঠনকে শক্তিশালী করে রেখেছেন। যদিও আমরা লোকসভা নির্বাচনে আমাদের আশাতীত ফল হয়নি, কিন্তু আমি দেখেছি, আমি উদারবন্দ এসেছি, আপনাদের অনেক চেষ্টা করেছেন, কিন্তু সরকারের বিভিন্নভাবে ওনাদের রণকৌশল, ওনাদের যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি এইসব দিয়ে অনেককে প্রলোভিত করেছিলেন, যে কারণে হয়তো আমরা ঠিকমতো আমরা সাকসেস হতে পারিনি, কিন্তু আমাদের সংগঠনের কর্মীরা অনেক চেষ্টা করেছেন। আমি আজকে আপনাদেরকে এই মঞ্চ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
বন্ধুগণ, আমাদের সুদিন এসে এসে গেছে। আর সমগ্র ভারতবর্ষে এই লোকসভা নির্বাচনের পর থেকে ভারতবর্ষে কংগ্রেসের একটা হাওয়া, ভারতবর্ষের জনগণ বুঝতে পেরেছেন যে এই মিথ্যাবাদী সরকার, এই যে বিভাজনের রাজনীতি করে থাকেন ওনারা, সেই বিভাজনের রাজনীতি থেকে মুক্তি পেতে হলে একমাত্র কংগ্রেস দল, যে কংগ্রেস দল আবার এই সুন্দর ভারতবর্ষ গড়ে তুলতে পারবে। এই যে ভারতবর্ষে বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষ আমরা একসাথে বসবাস করি, সেই যে সুন্দর একটা ভারতবর্ষ, সেটাকে গড়ে তুলতে হলে, সংবিধান বাঁচাতে হলে আবার কংগ্রেস দলের প্রয়োজন। তাই আজকে এমন অবস্থা হয়েছে যে ভারতীয় জনতা পার্টির এখন সদস্য ভর্তি অভিযান চলছে। আমরা দেখতে পেয়েছি উদারবন্দ সদস্য ভর্তি অভিযানে ওনাদের মধ্যে ঝগড়া, ওনাদের মধ্যে হাতাহাতি হয়েছে। সদস্য ভর্তি করার জন্য মানুষের ঘরে ঘরে গিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া চলছে যে অরুণোদয় পেতে গেলে বিজেপি সদস্য পদ নিতে হবে। বন্ধুগণ, ওনাদের একটাই প্রকল্প অরুণোদয় প্রকল্প, সেটাকে আর কতভাবে বিক্রি করবেন ওনারা? নির্বাচনের সময় আমরা দেখেছি, লোকসভা নির্বাচনের সময় আমরা নিজেও নির্বাচন কমিশনারকে সেটা নিয়ে আমরা অনেক অভিযোগও জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেননি। তখনও দেখা গেছে একটা অরুণোদয়ের একটা মিথ্যা একটা ফর্ম বানিয়ে একদিকে মুখ্যমন্ত্রীর ফটো, একদিকে প্রধানমন্ত্রীর ফটো, আর মধ্যে পদ্ম ফুলের চিহ্ন দিয়ে ঘরে ঘরে গিয়ে বিজেপির কর্মীরা সেই অরুণোদয়ের প্রলোভন দিয়েছে মানুষকে। আজকে আবার সেই প্রকল্পকে নতুন করে মুখ্যমন্ত্রী আবার ঘোষণা করেছেন যে আবার নতুন করে প্রত্যেক মানুষকে অ্যাপ্লাই করতে হবে। সেই বারোশো টাকার ভিত্তিতে মানুষকে আর কতবার হয়রানি করবেন ওনারা? যে বারোশো টাকা দিয়ে একটা গ্যাস কিনতে পাওয়া যায় না, সেই বারোশো টাকা দিয়ে বারবার বিভিন্নভাবে মানুষকে আবার হয়রানির চেষ্টা করা হচ্ছে। এই এই মানে সাধারণ মানুষ, দিনমজুর মানুষ বারবার গিয়ে এক অরুণোদয়ের ফর্ম বারবার গিয়ে ইয়ে করতে হয়, আবার নতুন করে সেই অরুণোদয়ের ফর্ম বিলি করা চলছে। তো অরুণোদয় দিয়ে আর কতবার মানুষকে প্রলোভিত করবেন? মানুষ বুঝে গেছেন যে এই অরুণোদয় দিয়ে আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ওনাদেরকে আর প্রলোভিত করতে পারবেন না। সেই জন্য ওনাদের এই মেম্বারশিপ আজকে দেখা গেছে বাড়িয়ে বাড়িয়ে গিয়ে মানুষকে মানে অনুরোধ করতে হচ্ছে বিজেপির মেম্বারশিপ নেওয়ার জন্য। অনেককে বলা হয়েছে, অনেক আমাকে বলেছেন যে আমাকে বলা হয়েছে আপনারা যে দল করুন খালি একটা মিস কল দিয়ে মেম্বারশিপ করে নিন। আরে ভাই, এই ধরনের মেম্বারশিপ করলে কংগ্রেসে একশো কোটি মেম্বারশিপ হতো ভারতবর্ষে। আমরা এই ধরনের মেম্বারশিপ চাই না। যারা সত্যি কংগ্রেস দলের আদর্শে বিশ্বাসী আমরা তাদেরকে সদস্য দেই, সদস্য পদ দেই। আমরা কোনোদিন বিজেপির মতো ঘরে ঘরে গিয়ে মিথ্যা প্রলোভন দিয়ে আমরা সদস্য ভর্তি করি না।
আজকে এই ডিলিমিটেশন, পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, আপনারা সবাই জানেন যে লোকসভা বিধানসভার যখন ডিলিমিটেশন হয়েছিল, আমরা বরাক উপত্যকা থেকে দুইটা আসন কমিয়ে দেওয়া হয়েছে। সেই দুইটা আসন কমানোটা আমাদের যে বরাক উপত্যকার জন্য যে ফান্ড, সেই ফান্ডটাও কমিয়ে দেওয়া হয়েছে। কারণ দুইটা আসনে যে এক একটা বিধানসভা আসনে যে সরকারের তরফ থেকে যে প্রকল্প আসে, যে টাকা আসে, সেই টাকাটাও দুইটা বরাক উপত্যকার জন্য কমিয়ে দেওয়া হয়েছে। সেই সেটা নিয়ে কংগ্রেস দল বরাক উপত্যকাতে অনেক আন্দোলন করেছিল, কিন্তু কোনো ফলশ্রুতি হয়নি। এই সরকার কোনো আন্দোলনকে পাত্তা দেয় না। আমরা বিভিন্নভাবে আন্দোলন করেছি, আমরা আওয়াজ তুলেছি, আমরা ইলেকশন কমিশনের সাথে দেখা করে আমরা কমপ্লেন দিয়েছি, কিন্তু তারপরে কোনো ধরনের কোনো সেই বরাক উপত্যকার প্রতি যে ওনাদের বৈষম্যমূলক আচরণ, সেই বরাকে যেখানে সাতাশ লক্ষ পপুলেশন ছিল তখন করা হয়েছিল এখানে পনেরোটা আসন, আজকে ছয়চল্লিশ লক্ষ জনসংখ্যা হওয়ার পর দেখা যায় এখানে তেরোটা আসন। এই বর্তমানে আসাম সরকার যেভাবে বরাক উপত্যকাকে প্রত্যেকটা জিনিসে বরাক উপত্যকা কিভাবে বৈষম্য করা যায়, বরাক উপত্যকা কিভাবে অবহেলিত করা যায়, সেটাই হচ্ছে ওনাদের একমাত্র উদ্দেশ্য, যে বরাক উপত্যকা বাঙালিদেরকে কিভাবে হয়রানি করা যায়, বাঙালিদেরকে কিভাবে রাজনৈতিক মেরুদণ্ড ভাঙা যায়, সেটাই হচ্ছে ওনাদের একমাত্র উদ্দেশ্য। আজকে দেখবেন আপনারা যে আমাদের শিলচর রেল স্টেশনে বাসা স্টেশন নামকরণের জন্য অনেক দিন থেকে সেটা বরাকের একটা সেন্টিমেন্ট, বরাকের একটা ঐতিহ্য, যে বরাক উপত্যকায় সেই ভাষা আন্দোলনে এগারো জন যে শহীদ হয়েছিলেন, সেই এগারো জন শহীদের ভিত্তিতে আজকে রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণ করা হোক। কিন্তু আমাদের এখানে তেরো জন পনেরো জন বিধায়ক থাকা সত্ত্বেও আমরা দেখেছি সরকার পক্ষের বিধায়করা একবারও এটা নিয়ে ওনাদের কোনো একটা কথা উচ্চারণ হয়নি, বিধানসভাতে ওনারা একটা কথা উচ্চারণ করেননি। আমাদের এখানে জোরহাটের সাংসদ গৌরব গগৈ মহাশয় এসেছিলেন সে নির্বাচনের আগে, তখন আমি ওনাকে বলেছিলাম এবং উনি রেল স্টেশনে গিয়েছিলেন এবং আমি ওনাকে অনুরোধ করেছিলাম যে আপনি নাকি আমাদের এই রেল স্টেশনের নামটা ভাষা শহীদ স্টেশন করার জন্য আপনি একটু তদবির হবেন, আপনি লোকসভাতে একটু তদবির হবেন। উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং আপনারা দেখেছেন উনি প্রধানমন্ত্রীকে সেই ব্যাপারে চিঠি লিখেছেন এবং প্রধানমন্ত্রী প্রত্যুত্তরে বলেছেন যে আসাম সরকার যেদিন এনওসি দেবে সেদিন এটা রেল স্টেশনের নাম বদল করা হবে। তার মানে আসাম সরকারের সেটা নিয়ে কোনো ধরনের হেলদোল নেই, আসাম সরকারের এটা নিয়ে কোনো ধরনের ইচ্ছাও নেই। আর আমাদের এখানে একমাত্র মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য বাবু, উনি এখন সাংসদ হয়েছেন, উনি একজন নিষ্কর্মা, উনি বিধায়ক থাকার সময়, মন্ত্রী থাকার সময় আমরা হয়তো উদারবনবাসী ওনাকে চিনি না যে বরাক উপত্যকার একমাত্র মন্ত্রী উনি ছিলেন। সেই অকর্মণ্য মানুষ এখন সাংসদ হয়ে গিয়েছেন, যিনি মন্ত্রী থাকা সত্ত্বেও, পিডাব্লিউডি মন্ত্রী থাকা সত্ত্বেও আমরা দেখিনি যে বরাক উপত্যকার রাস্তাঘাট নিয়ে উনি কোনোদিন কথা বলেছেন, বরাক উপত্যকার উন্নয়ন নিয়ে উনি কোনোদিন কথা বলেছেন। আজকে সাংসদ হওয়ার পরও ওনার মুখে একটা কথাও নেই।
যাই হোক, আজকে এই পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, সেই পঞ্চায়েত ডিলিমিটেশন আমরা দেখেছি যে পঞ্চায়েত ডিলিমিটেশন সাধারণত সাধারণ মানুষের জিপি অফিসে যেতে হয়, সাধারণ মানুষের নিত্য নৈমিত্য কাজে জিপিতে যেতে হয়, ব্লক অফিসে যেতে হয়। আজকে এই পঞ্চায়েত ডিলিমিটেশনে ওনাদের রাজনৈতিক সুবিধার জন্য, রাজনৈতিক ফায়দার জন্য, বিভাজনের রাজনীতি করার জন্য, হিন্দু মুসলমান রাজনীতি করার জন্য ওনারা জিপিকে এইভাবে টুকরা টুকরা করেছেন। আমরা দেখেছি এক একটা জিপি যেখানের মধ্যে চারটা পাঁচটা রেভিনিউ ভিলেজ থাকে, দেখা যায় তিনটা রেভিনিউ ভিলেজ এক জায়গাতে, আরো দুইটা রেভিনিউ ভিলেজ নিয়ে যাওয়া হয়েছে দশ কিলোমিটার দূরে। ওনাদের এই উদ্দেশ্যটা কি ছিল? ওনাদের সাধারণ মানুষের কথা ওনারা কোনো সময় ভাবেন না, ওনারা শুধু একটা রাজনীতি জানেন, সেই বিভাজনের রাজনীতি, সেই ধর্মীয় সুরসুরি দিয়ে কিভাবে ভোট আদায় করা যায়, পঞ্চায়েত নির্বাচনে ওনারা কিভাবে কৌশলগতভাবে ওনারা পঞ্চায়েত বোর্ড বানাতে পারবেন, জেলা পরিষদ বানাতে পারবেন, সেই চিন্তাটুকু মাথায় রেখে সরকারকে, সরকারের আধিকারিকদেরকে সামনে রেখে ওনাদের ব্যক্তিগত মতামতে বিজেপি দলের মানে মতামত নিয়ে ওনারা আজকে এই পঞ্চায়েত ডিলিমিটেশন ড্রাফট বানিয়েছেন, যেটা কংগ্রেস দল আমরা প্রতিবাদ জানিয়েছি। এবং আমাদের এখানে কর্মীদেরকে আমি অনুরোধ করব যে আমরা প্রত্যেককেই অনুরোধ করেছিলাম যে আপনারা আপনাদের নিজ নিজ সমস্যা নিয়ে আপনারা সেটা কমপ্লেন করবেন জেলা পরিষদ অফিসে, এবং আগামী তেইশ, চব্বিশ, পঁচিশ তিন দিন হিয়ারিং আছে জেলাধিপতির অফিসে, সেই হিয়ারিংয়েও আমরা উপস্থিত থাকবো, আমাদের জেলা কংগ্রেসের কর্মীরা উপস্থিত থাকবেন, আমরা সেটা নিয়ে তদবির হব। আমরা দেখেছি এখানে কিছুটা বাগান অঞ্চলে এক একটা ওয়ার্ড বানানো হয়েছে আঠাইশশো উনত্রিশশো ভোট দিয়ে। আজকে এখানে অজিত সিং মহাশয় উপস্থিত আছেন, উনি নিজে জেলাধিপতির সাথে কথা বলেছেন যে একটা ওয়ার্ড সাধারণত বারোশো তেরোশো ভোট দিয়ে বানানো হয়, কিন্তু দেখা গেছে এখানে প্রায় আঠাইশশো উনত্রিশশো ভোটার দিয়ে একটা ওয়ার্ড বানানো হয়েছে। তার উদ্দেশ্যটা কি? আজকে একবার বিধানসভা ভিত্তিক সময়ও আমাদেরকে এইভাবে হয়রানি করা হয়েছে, আজকে পঞ্চায়েতের সময়ও, আর পঞ্চায়েতের সময় করাতে আজকে যদি আমাদের ব্লক পরিবর্তন হয়, আমাদের যদি পঞ্চায়েত এলাকা পরিবর্তন হয়, আমাদের যদি ওয়ার্ড পরিবর্তন হয়, তাহলে আবার আমরা সাধারণ মানুষ আমাদের আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, আমাদের প্যান কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, আমাদের প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা অফিসিয়াল ডকুমেন্টসের আবার আমাদের নাম পরিবর্তন করতে হবে। তাই সাধারণ যারা মানুষ আছেন, যারা দিনমজুরি মানুষ, তাদেরকে এই সরকার বারে বারে বিভিন্নভাবে মানুষকে শুধু একটার পর একটা কাজ দিয়ে উনাদেরকে হয়রানি করে যাচ্ছেন।